জন্ডিস আসলে কোনো রোগ নয়, এটি রোগের একটি লক্ষণ মাত্র। জন্ডিস হলে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায় এবং ত্বক ও চোখের সাদা অংশ হলুদ হয়ে যায়। জন্ডিস হতে পারে নানা কারণে। ভাইরাস থেকে শুরু করে নানা ধরনের ঔষধ, অ্যালকোহল ইত্যাদি কারণে লিভারে প্রদাহ হতে পারে। আমাদের দেশে লিভার প্রদাহের প্রধান কারণ হেপাটাইটিস এ, ই এবং বি ভাইরাস। এর মধ্যে প্রথম দুটি পানি ও খাদ্যবাহিত আর তৃতীয়টি ছড়ায় মূলত রক্তের মাধ্যমে। আসসালামু আলাইকুম, MediTalk With Naimur YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব জন্ডিস কি, কি কি কারণে জন্ডিস দেখা দিতে পারে, জন্ডিসের লক্ষণ, জন্ডিসের চিকিৎসা ও আক্রান্ত ব্যক্তিদের জন্য কিছু গুরুত্বপূর্ণ উপদেশ। সাধারণত কোন কোন কারণে জন্ডিস হতে পারে? জন্ডিসের কারণগুলিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা ভাইরাসজনিত কারণ আর একটা ভাইরাসের বাহিরে। ভাইরাসজনিত কারণগুলোকে বৈজ্ঞানিকভাবে A, B, C, D, E এভাবে নামকরণ করা হয়েছে। আর ভাইরাসের বাইরে কারণগুলো হতে পারে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, পিত্তনালীতে পাথর অথবা টিউমার বা ক্যান্সারের কারণ। জন্ডিসের লক্ষণ। প্রথমে যে লক্ষণগুলো দেখা দেয় তা হলো খাবারে অরুচি, অতিরিক্ত দুর্বলতা, পেটে ডান পাশে ব্যথা, এরপরে চোখ এবং প্রস্রাব হলুদ হওয়া। একই সাথে কারো কারো ক্ষেত্রে বমি বা বমি বমি ভাব হতে পারে। এছাড়াও কারো কারো ক্ষেত্রে মলত্যাগে কিছু পার্থক্য দেখা দিতে পারে। এগুলো মূলত ভাইরাসজনিত জন্ডিসের লক্ষণ। আর ভাইরাসের বাইরে জন্ডিসের লক্ষণগুলো হলো শরীর চুলকানি, জ্বর, আবার কারো কারো ক্ষেত্রে লিভারের সমস্যা থাকলে সেটা আরও খারাপের দিকে যেতে পারে। জন্ডিস বুঝতে কী কী ধরনের পরীক্ষা করা হয়? প্রথমে আমরা রোগীর লক্ষণগুলো দেখে কিছু পরীক্ষা দিয়ে থাকি, যেমন রক্তে বিলিরুবিনের মাত্রা কত, এইচজিপিটি এবং সাথে একটা আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা দিয়ে থাকি। এছাড়াও বয়স বিবেচনা করে ভাইরাসের পরীক্ষা দিয়ে থাকি। জন্ডিসের চিকিৎসা। যেহেতু জন্ডিস কোনো রোগ নয়, তাই এর কোনো ওষুধ নেই। 7 থেকে 28 দিনের মধ্যে রক্তে বিলিরুবিনের পরিমাণ স্বাভাবিক হয়ে গেলে জন্ডিস এমনিতেই সেরে যায়। পর্যাপ্ত বিশ্রামই হলো জন্ডিসের মেইন চিকিৎসা। এ সময় পায়খানা কোনোভাবেই কষা রাখা যাবে না। ডাক্তারের পরামর্শে ল্যাকটুলোজ সিরাপ খাওয়া যেতে পারে এবং বমি হলে ডমপেরিডন জাতীয় ওষুধ খাওয়া যাবে। এ সময় ব্যথার ওষুধ যেমন প্যারাসিটামল, অ্যাসপিরিন, ঘুমের ওষুধ সহ অন্য কোনো অপ্রয়োজনীয় ও কবিরাজি ওষুধ খাওয়া উচিত নয়। এক কথায় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই বাস্তবে সেবন করা ঠিক না। এতে হিতে বিপরীত।